চলছে রমজান মাস, ফলের দাম বাড়ছে, গরমে হাঁসফাঁস করছেন রোজাদাররা। ছবিটা তুলে ধরছি হুগলির আরামবাগের। প্রত্যেক বছর রমজান শুরু হতেই ফলের দাম অস্বাভাবিক বেড়ে যায়। আপেল, আঙুর, কলা, খেজুর, ডাব কি খাবেন, সবের আকাশ ছোঁয়া দাম। কম বেশি সব ফলের দাম বেড়েছে। কিছুটা হলেও মুসলিম সম্প্রদায়ের মানুষের আর্থিক টান পড়ছে। এক মাস ধরে এমনিতেই রমজান রাখতে হয়, রোজাতে ফলমূল বেশি খেতে হয়। রোজা শেষেই ঈদ, সব থেকে বড় উৎসব। রোজাদাররা বলছেন তীব্র গরম, বাজারে তো বেরোতে হবে, কাজ না করলে তো চলবে না, তাই রোজা রেখেও বাজার করতে হচ্ছে। ফলের দোকানে সকাল থেকে প্রত্যেক দিন দোকানে ভিড় দেখা যাচ্ছে। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে, গোটা ছবিটা তুলে ধরলাম আমরা। যারা রোজা রাখছেন তাদের প্রত্যেকের সুস্থতাও কামনা করছি প্রত্যেকটা মুহূর্তে। দেখতে থাকুন নিউজ বাংলা।
এই মানে এই দুদিন বেড়ে গেছে,
আর আমাদের রোজা চলছে এখন, খুবই একটু অসুবিধা হচ্ছে।
খুব কষ্ট তো রোজাতে। মানে আর কটা রোজা বাকি আছে?
আর 15টা বাকি আছে।
15টা বাকি আছে। তাতেও তো বেরোতে হচ্ছে কাজের জন্য।
হ্যাঁ, বেরোতে হচ্ছে, আমাদের ইফতারের সব খাবার দাবার কিনতে বেরোতে হচ্ছে। তারপর ফলের দাম এবছর একটু কম আছে, তবু খাওয়া যাচ্ছে।
ফলের দাম কেমন পাওয়া যাচ্ছে? কিন্তু রোজা রেখেছেন, রোজা তো বেরোতেই হচ্ছে।
হ্যাঁ, বেরোতে হচ্ছে।
আপনার নাম দাদা?
সৈয়দ তাইজুল ইসলাম।
ফল বিক্রি করছেন, এখন তো রমজান মাস, সেই জন্য কি ফলের দাম বেশি না কম?
ফলের দাম বেশি না কম, দেখুন এখন সব জিনিসই অফ সিজন চলছে। এবার যেহেতু ফলের রমজান মাসে একটা ফলের টান থাকে, তার ফলে একটু বেড়েছে, কিন্তু খুব বেশি বেড়ে গেছে তা নয়।
আর খদ্দের বাড়ি কেমন হচ্ছে?
খদ্দের পাটি মোটামুটি ভালোই আছে এখন। রমজান মাস তো শুরুর দিকে 4-5 দিন এক সপ্তাহ একটু ভালো থাকে, তারপর যেরকম যায় হয় আর কি, আমাদের মার্কেটটা একটু ডাউন হয়ে যায়, বাট এখন আমাদের খদ্দের পাটি ভালোই আছে।
আপেল কত করে যাচ্ছে?
আপেল আছে আপনার ভালো ভালো আপেলই আছে 200 টাকা, 220 টাকা, 180 টাকা, এরকম রেটের আপেল আছে আমাদের কাছে।
আর কি ফল বিক্রি করছে?
হ্যাঁ, ফল বলতে আঙুর আছে, পেঁপে আছে, সব রকমের যাবতীয় যত ফল আছে আমাদের সব রকমই আছে আমাদের দোকানে।
আর কি ফল বিক্রি করছে? কি নাম দাদা আপনার?
আমার নাম কাজী আসলাম হোসেন।
কোথায় ব্যবসা করছেন?
হ্যাঁ, আমরা করছি এই আরামবাগ বাস স্ট্যান্ডের সামনে একদম, যেখান থেকে বাসটা বেরোয় সামনে।
কোথায় ব্যবসাটা কোথায় করছেন? ফল বিক্রি করছেন, এখন তো রমজান মাস, তো কেমন ফলের দাম বেশি না কম?
না দাদা, ফলের দাম প্রচুর, বেচা কেনা নাই একদম।
আপেল কত করে বিক্রি করছেন?
আপেল 180, 200।
আগে কত করে দাম ছিল?
আগে দাম কম ছিল।
তারপর আর কি কি ফল বিক্রি করছেন?
ফল এই তো যা ফল আছে এইসব আছে, কলা, আঙুর,
সমস্ত ফলের কি দাম বেশি?
প্রচুর, সবেরই দাম বেশি।
এই যে ফলের দাম বেশি হওয়ার ফলে কি খদ্দের কি আর বেশি হচ্ছে না কম হচ্ছে?
না না কম, এত দাম বিক্রি হলে আমরা কি করে বেচা কেনা করবো বলুন না? সাধারণ গরিব মানুষ।
এটা কি রমজান মাস বলে কি ফলের দাম এত বেশি?
না না, এটা রমজান মাসের আগে থেকেই বেশি, বুঝলেন তো।
কি নাম আপনার?
আমার নাম বাদশা খান।
কত বছর ধরে ফল বিক্রি করছেন?
আমি এটা ধরুন আপনার প্রায় নানা 24 থেকে 25 বছর এই লাইনে আছি। তখন বাস স্ট্যান্ড, আমাদের বাস স্ট্যান্ড ভাঙা না, এরকম দীর্ঘদিন বছর দিনের থেকেই চলছে।
এই বছরে কি ফলের দামটা বেশি?
তবে এবছরে একটু সবচেয়ে হাই দাম, লকডাউন পর থেকেই দামটা বেশি।
আপনার নাম?
আমার নাম বাদশা খান।
এখন তো রমজান মাস, তো ফলের দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, বেশি যাচ্ছে দাম।
আগে আপেল কত করে বিক্রি করতো?
আগে আপেল ওটা বলতে পারবো না, মনে নাই। এখন দাদা বলতে পারবে। 200 টাকা। হ্যাঁ হ্যাঁ,
কি নাম তোমার?
হ্যাঁ, বলতে পারবে।
তোমার নাম কি?
আমার নাম সুমন।
কোথায় ব্যবসা করো?
এটাই আমার দোকান। হ্যাঁ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
উমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন 9775752587 নম্বরে। এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।